নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, আর সকাল সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠলামই এইমাত্র। তো ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি বিছানা টিছানাগুলো, ঘর দোরগুলো একটু গুছিয়ে নিতে। বাবু গিয়েছে পড়তে, তো বিজয় পড়তে দিয়ে এখনো আসেনি, তো আসলে তারপরেই চা করে চা খাবো। ভাবলাম ও যতক্ষণ পড়তে দিতে গিয়েছে ততক্ষণ আমি একবারে ঘরের কাজগুলো সেরে নিই। এই ঘরটার বিছানাটা এলোমেলো থাকুক আর না থাকুক, এই ঘরের সারা জায়গায় একটা জিনিসই দেখতে পাবেন, সেটা হচ্ছে বই আর বই। আমার ছেলে এখানে ওখানে সারা জায়গায় দুটো দুটো করে বই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে, গুছিয়েও রাখে, তবে বেশিরভাগ সময় এলোমেলো থাকে। ওর বই রাখার এতগুলো র্যাক রয়েছে, টেবিল দুখানা রয়েছে, তার সত্ত্বেও ও বিছানার উপর, সাইড টেবিলের ওপর, মানে সারা জায়গায় বই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। আবার আমি যদি গুছিয়ে রাখি তাতেও সমস্যা, হ্যাঁ তুমি কোথায় রেখেছো আমি খুঁজে পাচ্ছি না, তুমি আমার বই গোছাবে না, আমি আমার বই গুছিয়ে নেব। সেই কারণে আমি এই ঘরটা খুব কমই গোছাই। যখন দেখি অতিরিক্ত অগোছালো হয়ে রয়েছে এবং ও বাড়িতে নেই, তো সেই টাইমেই একটু গোছাই। তাছাড়া ওই বেশিরভাগ টাইম গুছিয়ে নেয়। আর ও যখন এই ঘরে পড়তে বসে আমাকে তো ঢুকতেও দেয় না। তবে মাঝে মাঝে ওর মুড ভালো থাকলে বই র্যাক ট্যাক সব সুন্দর করে গুছিয়ে সাজিয়েও রাখে। তবে ওই যে প্রতিদিন বের করতে হয়, পড়তে হয়, তো নিজে থেকেই এলোমেলো হয়ে যায়। যে জিনিসগুলো দেখবেন প্রতিদিন ইউজ হয়, তো সেই জিনিসগুলো একটু এলোমেলো হতেই থাকে। তবে আমি যখন এই ঘরে আসি, হাতে করে একটা কিচেন টাওয়াল নিয়েই আসি, কারণ ধুলো পড়ে থাকে তো জায়গা জায়গায়, ও ধুলো টুলো সেইভাবে পরিষ্কার করতে পারে না। তো সেই ধুলোগুলো আমি একটু পরিষ্কার করে জায়গাগুলো মুছে দিই, তাহলে কি হয় বলুন তো, মানে নোংরা হয়ে থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাচ্চারা বড় হয়ে গেলে কেমন যেন একটা হয়ে যায় না বলুন তো, ছোটবেলার থেকে সবকিছু রেডি করে দিয়ে দেওয়া, হাতের কাছে আগিয়ে দেওয়া। আগে যখন nursery pre nursery K G one K G টুতে পড়তো, রাত্রের বেলায় বইয়ের ব্যাগটা আমিই গুছিয়ে রাখতাম। পরের দিন সকালবেলায় উঠেও টিফিন বক্স, জলের বোতল সবকিছু ঢুকিয়ে ওকে রেডি করে দিতাম, ও স্কুলে যেত। এখন নিজেরটাই নিজে যেহেতু সবকিছু রেডি করে নিতে পারে, তো সেই জন্য এখন আমি করে দিলে ওর ভালো লাগে না, মানে ওর মন মতো হয় না। আর আগে তো আমাকেই সবকিছু করে দিতে হতো। ছেলে পেলে বড় হলে নিজেদের দায়িত্ব নিজেরাই নিতে শিখে যায়, একদিকে ভালো, কারণ জীবনের অনেকটা পথ তো একা একাই চলতে হবে, আমরা তো সারা জীবন সঙ্গে থাকবো না। তবে ভাবতে গেলে একটু কেমন যেন লাগে, এই তো কিছুদিন আগের কথা, সবকিছু আমাকেই করে দিতে হতো, হট করে ছেলেটা কত বড় হয়ে গেল। এখনো তো ঠিক মতো ওদের পথ চলাটাও শুরু হয়নি, অনেক লম্বা পথ, অনেক লম্বা জার্নি বাকি রয়েছে। কোন কলেজে যাবে, পড়াশোনার ক্ষেত্রে কতদূর যেতে হবে বা কর্মক্ষেত্রে কতদূর যেতে হবে বা যেতে পারবে, তো সেটা এখনো আমরাও জানি না, ও জানে না। তবে মেন্টালি প্রস্তুত থাকতে হবে, এটুকু বুঝে গেছি যে অনেকটা সময় একাকিত্বের মধ্যে কাটতে চলেছে বা একা একা থাকতে হবে। সেই কারণেই যখন দেখবেন সন্তানেরা একটু একটু করে বড় হচ্ছে কিংবা তারা একটু একটু করে নিজেদের দায়িত্ব নেওয়া শুরু করে দিয়েছে, সেই টাইমটা নিজেদের একটু অন্য কাজে, ভালো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করতে হয়, সংসারের বাইরের কোনো কাজে। একটা বাচ্চা দেখবেন জন্মের পর থেকেই তার মায়ের ওপর ভীষণভাবে নির্ভরশীল থাকে। কোনো কিছু কোনো রকম সমস্যা হলে সে যেন আকুল বিকুল চোখে মায়ের দিকেই তাকিয়ে থাকে যে সব সমস্যার সমাধান তার মাই করে দেবে। তো সেই ছোট্ট থেকে, মানে জন্মের থেকে মায়েরাও ঠিক সন্তানদেরকে এতটাই বেশি আষ্টে পিষ্টে রেখে দেয়, মানে তারা বড় হয়ে যাওয়াটা বা তারা তাদের যখন নিজেদের একটা জগৎ তৈরি করে ফেলে তখন সেই জিনিসটা না নিতে পারে না অনেকেই। তো সেই জন্যই নিজেদেরকে একটু অন্যদিকে ব্যস্ত রাখার জন্য এখন থেকেই চেষ্টা করা দরকার। নিজের ওপর সেটাই করার চেষ্টা করছি। এই যে আমার ইউটিউবের কাজ রয়েছে, তো এটা নিয়ে আমি অনেকটা টাইম এখন ব্যস্ত থাকি। তারপরে অবশ্যই সংসার আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, আমার সন্তান আমার ফার্স্ট প্রায়োরিটি, এটা তো আপনাদেরকে সবসময়ের জন্যই বলি। রেসপন্সিবিলিটি আলাদা জায়গায় আর নিজের ভালো লাগার বিষয়টা আলাদা জায়গায়। তো নিজের ভালো লাগার একটা আলাদা জগৎ তৈরি করা খুব দরকার। সেটা যে শুধুমাত্র ভিডিও তৈরি করা বা সোশ্যাল মিডিয়াতে কাজ করা তাই না, তার বাইরেও অনেক রকমের কাজ থাকে। নতুন করে কিছু শিখতে পারেন। আমার তো ভীষণ ইচ্ছা রয়েছে আগামী দিনে কিছু শেখার, তো যদি শিখতে পারি, কিছু প্ল্যান করেও রেখেছি, জানি না কতদূর হবে, যদি হয় আপনাদের সঙ্গে তো আমি অবশ্যই শেয়ার করব। যাই হোক, এদিকে অনেক কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে। ঘরের সমস্ত কাজ সেরে গুছিয়ে টুছিয়ে বিজয় চলে এসেছে। তো এই যে দুজনের জন্য দু কাপ গরমা গরম চা করে নিয়েছি। তো চলুন এখন বসে বসে একটু চা খাই আর আড্ডা দিই। তো এদিকে এখন আমি ঘরটাকে মুছে নেব, আর ঘর মুছবো এই যে আগারোর যে স্পিন মপটি রয়েছে এটা দিয়েই ঘরটা মুছে নেব।
খুব সুন্দরভাবে ঘর মোছা হয়। তো আপনারা যদি এই আগারোর স্পিন মপটি পারচেস করতে চান, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে পারচেস করতে পারেন। এখন কিন্তু বেলা দশটা বাজে, মানে অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এসেছি। সেই সকালে চা করেছিলাম যখন, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিজয় বিজয় কাজে বেরিয়ে গেছে। তো আজকে সকালে না রান্নার ঝামেলা ছিল না, কারণ গতকালকের অনেকটা ভাত ছিল, যে ভাতের মধ্যে আমি জল দিয়ে রেখেছিলাম। আর এরকম গরমের সময় কিন্তু পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তো বিজয় আর আমি খেয়েছি, তবে আমার ছেলে আবার পান্তা ভাতটা সেরকম একটা পছন্দ করে না। আর ওকে একটু দুধ দিয়ে মুড়ি দিয়েছিলাম, তো ও খেয়েছে। ও খেয়ে ওই ঘরে পড়তে বসেছে, কারণ সামনেই ওদের পরীক্ষা রয়েছে। আজকে যেহেতু সকালে রান্নার ঝামেলাটা ছিল না, তাই ভাবলাম যে একেবারে স্নান টান করেই দুপুরে রান্না করব। তো যাই হোক, ওদিকে ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে এসেছি। আর সকালবেলায় স্নান করলে এত ফ্রেশ লাগে না, ভীষণ ভালো লাগে। আর এখন গরম পড়েছে তো, গরমের সময় সকাল সকাল স্নান করলে দেখবেন খুব ভালো লাগে। যদিও আমি যখন সকালবেলায় ফ্রেশ হতে যাই তখন কিন্তু আমি গা ধুয়েই নিই, গা ধুয়েই চেঞ্জ করি। তবুও মাথায় জল ঢালাটাই মেন, মাথায় জল ঢাললেই যেন একেবারে পুরো শরীর মন ঠান্ডা শান্ত হয়ে যায়। তো এইদিকে স্নান করে ময়শ্চারাইজার মেখে সিঁদুরটা পরে নেব, তারপরে যাব রান্নাঘরে, রান্না করতে হবে।
সমস্ত কিছু জোগাড় করে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। তো এই যে পনিরগুলোকে কিউব করে নিয়েছি, এখানে আলু পটলটা কেটে নিয়েছি, আলু পটল দিয়ে পনিরের তরকারি হবে আজকে। আর এই যে এখানটায় মশলা করে রেখেছি, আর এখানে রয়েছে গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার জন্য, যা যা যায় আর কি। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি। তো চলুন ঝটপট রান্নাটা করে নিই।
ফ্রিজে অনেক রকমের সবজি রয়েছে, সজনে ডাঁটা, উচ্ছে, বেগুন, আরও অন্যান্য জিনিসও রয়েছে। তো আজকে বেশি কিছু রান্না করব না, একদম আলু পনিরের তরকারি করব, একটু ভালো করেই করার চেষ্টা করব। যদিও আমাদের বাড়িতে খুব বেশি পদ হয় না, এক থেকে দু পদই হয়, আর এই দিয়েই আমাদের খুব ভালোভাবে খাওয়াও হয়ে যায়। আবার রাত্রেবেলায় যা করা হবে দেখা যাবে, দুপুরবেলাটা তো খাওয়া হোক। বেশিরভাগ টাইমে আমি যে দুপুরে রান্না করি শুধুমাত্র দুপুরের জন্যই করি, রাত্রে যদি বাঁচে তো বাঁচলো, নাহলে রাত্রে কিছু না কিছু আমাকে করতেই হয়। আর ওই তিন চার রকমের পদ রান্না করে তারপরে ওই না শেষ হলে ফ্রিজের মধ্যে স্টোর করে করে দুদিন তিন দিন ধরে খাওয়া, এসব আমাদের দ্বারাই হয় না। আমরা বাসি তরি তরকারি খাই না ফ্রিজে স্টোর করে রেখে, তো আমরা একদম টাটকা টাটকা রান্না করি আর টাটকা টাটকাই খাই। এটা আগাগোড়াই আমাদের অভ্যাস। যাদের হাতে সময় নেই, যারা চাকরি বাকরি করে, তো তাদের তো উপায় নেই, তো তাদের ওই ফ্রিজের খাবার স্টোর করে খেতেই হবে, তো সেটা আলাদা বিষয়। তবে এখন মানুষ অনেক বেশি সুবিধাজনক হয়ে গেছে। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা দুদিন তিন দিনকার রান্না করে খায়, মানে ফ্রিজে রেখে দেয় যাতে দু তিন দিন তাদের খুব একটা বেশি পরিশ্রম না করতে হয়, রান্নার পেছনে খাটতে না হয়। এই যে গরমকাল আসছে, রান্নাঘরে তো তারা ঢুকবেই না, ওই একদিনেই দু তিন দিনকার রান্না করে রেখে দেবে। যাই হোক, যার যার নিজস্ব ব্যাপার।
তো এদিকে এই যে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আজকে স্পেশাল ভাবে আলু পটল দিয়ে পনির রান্না করছি। তো সকালবেলায় যেহেতু বাবু শুনলো যে পনির করতে চলেছি, আমার ছেলে আবার পনির খেতে ভীষণ পছন্দ করে, তবে আমাকে বলছে মা শাহি পনির করো, শাহি পনির করো। তো আমি নিরামিষভাবে খুব সুন্দর শাহি পনির করি, তবে সেটা না পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেই খেতে ভালো লাগে, ভাতের সঙ্গে খেতে একদমই ভালো লাগে না। মানে খেতে ভালো লাগে না বলবো না, ভালো লাগে, তবে ভাতের সঙ্গে না অতটা ভালো মানায় না। লুচি, পরোটা, ফ্রাইড রাইস, তারপরে পোলাও, এগুলোর সঙ্গে বেশি ভালো যায়। আর ওটা যেহেতু খুব বেশি ঘন গ্রেভি হয়, ওটা ভাতের সঙ্গে সেইভাবে মানায় না। তো সকাল থেকে যেহেতু বাবু বলেই যাচ্ছে যে শাহি পনির করো, আর আমি তো বেশি রকমের আইটেম করব না ভেবেই রেখেছি, তার কারণ এই যে স্নান করে রান্নাঘরে ঢুকতে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে। আর আমাদের রান্নাঘরে এই বেলা বারোটা বাজলে এত রোদ চলে আসে, এখনই বুঝতে পারছেন হয়তো জানলার ওই সাইড দিয়ে পুরো সাদা হয়ে রয়েছে। মানে বারোটার পরে না রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করা যায় না, প্রচন্ড রোদ চলে আসে। আর ভিডিও তো শুট করাই যায় না, কারণ পুরো রোদের তাপটাই মানে আলোটা এমন ভাবে পড়ে রান্নার ওপর ঠিক মতো দেখা যায় না। সেই কারণেই ওই শাহি পনিরের কিছুটা মশলা এর মধ্যেও দিয়েছিলাম এই তরকারিতে, মানে ওই আদা, জিরে, ধনে, লঙ্কা, টমেটো, তার সঙ্গে সঙ্গে চারমগজ, পোস্ত আর কাজু বাদাম, এগুলোও পেস্ট করে দিয়েছিলাম। যদিও এর থেকেও অনেক বেশি কিছু লাগে শাহি পনির করতে গেলে, তো এটা দিয়েই করেছিলাম, খুব ভালো খেতে হয়েছিল। তো এদিকে রান্না করে টুকটাক বাসনগুলো ছিল সেগুলো মেজে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তরকারিতে লাস্টে নামানোর সময় ঘি গরম মশলা দিয়েছিলাম, যেহেতু খুব রোদের তাপ আসছিল তো সেই কারণে লাস্টের টুকু আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে এখন সবার প্রথমে বাবুকে খেতে দিয়ে দেবো, এখন ওই সাড়ে বারোটা মতো বাজতে গেল। যেহেতু ও সকালবেলায় সেই দুধ মুড়ি খেয়েছিল, তারপরে একটু তরমুজও কেটে দিয়েছিলাম, তো ওই খেয়েই রয়েছে, তো সেই জন্য রান্না করেই প্রথমে ওকে আগে খেতে দিয়ে দিলাম। তো এই যে বাবুকে খেতে দিয়ে দিয়েছি। আমি এখন খাবো না, কারণ আমি তো সকালে খেয়েছি, আমার খুব একটা খিদে নেই, বিজয় আসলে তারপরেই দুপুরে খাবো। আর এদিকে এই যে দু বাটিতে টক দই দিয়ে আঙুর ফল দিয়ে নিয়ে নিয়েছি, বাবুরটা রেখে দিয়ে এসেছি, ও ভাত খাওয়া হয়ে গেলে তারপরে খাবে। আর আমি এখন এটাই খাবো, তো আমি পরে ভাত খাবো, ওদিকে বাবু ভাত খাচ্ছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।